নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি তোমাদের এই ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে। আজকের পর্বে আমরা তুলে ধরব পূর্ণ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সম্পর্কিত যে অধ্যায়, অর্থাৎ যে চতুর্থ অধ্যায়টি রয়েছে এই গণিত প্রভা বইতে, তার পৃষ্ঠা ঊনসত্তরের এটা আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে চারটি দাগে মূলত কুড়িটি প্রশ্ন রয়েছে ছোট বড় মিলে, তার প্রত্যেকটির সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। তার পাশাপাশি তোমাদের বলে রাখি যে আগামী দিনে আমরা যে নিজে করে যে প্রশ্নগুলি রয়েছে অর্থাৎ বিভিন্ন অধ্যায়ে, তারও সমাধান আমরা খাতাতে এবং পাশাপাশি বইয়েতেই সমাধান করে দেবো, সেগুলিও তোমরা পেয়ে যাবে। আর আগামী সপ্তাহ থেকেই আমরা সেই সঙ্গে শুরু করব কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর যে বাকি অধ্যায়গুলো রয়েছে বা প্রশ্নমালাগুলি, তার সমাধান। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে আজকের ভিডিওটা যেমন সম্পূর্ণরূপে দেখবে, তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, আজকের পর্বের মোট যে কুড়িটি প্রশ্ন চারটি দাগে, তার সমাধান আমরা তুলে ধরছি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে করে অন্যান্য বন্ধুবান্ধবদের কাছেও এই চ্যানেলটি নোটিফিকেশন সহজেই পৌঁছে যায় বা তারাও আমাদের সঙ্গে এই প্রশ্নগুলোর সমাধান দেখে নিতে পারে। তো দেখো, চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে বলা রয়েছে কোনো জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সি, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস ফোর ডিগ্রি সি হয়। সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে হিসাব করি। তাহলে বারো ডিগ্রি সেলসিয়াস ছিল, এখন আট ঘন্টা পরে হয়ে যাচ্ছে মাইনাস ফোর ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে আট ঘন্টায় মোট তাপমাত্রা কমেছে। তো দেখো, আট ঘন্টাতে আট ঘন্টাতে মোট তাপমাত্রা কমছে সমান সমান কত কমেছে না তাপমাত্রা কমেছে বা নেমেছে, সেটা ছিল বারো ডিগ্রি ছিল, মাইনাস হয়েছে তার থেকে কত না মাইনাস ফোরে এসে দাঁড়িয়েছে। তাহলে সমান সমান কি হবে, এই বারো মাইনাস মাইনাসে প্লাস ফোর সমান হলো ষোলো ডিগ্রি, ষোলো ডিগ্রি সি। তাহলে ষোলো ডিগ্রি সেলসিয়াস কি হয়েছে না কমলো। এখন এখানে বলেছে যে সমান হারে তাপমাত্রা কমেছে আট ঘন্টাতে, তাহলে বলছে সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে। তাহলে এখানে লিখবো অতএব প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় তাপমাত্রা কমেছে সমান সমান ষোলো ডিগ্রি সি ভাজিত কত হবে না আট, তাহলে আট দুগুণে ষোলো, অর্থাৎ দুই ডিগ্রি সেলসিয়াস।
হয়ে গেল। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নতে কি বলেছে না, একটি খনিতে একটি লিফট আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, আট মিনিটে। লিফটটি যদি সমবেগে চলে তবে লিফটটি ছ মিনিটে কত মিটার নিচে নামতে নিচে থাকবে দেখি। ওই লিফটটা যদি ভূমির দশ মিটার উপর থেকে নিচে নামতে শুরু করে, দশ মিটার উপর থেকে নিচে নামতে শুরু করে, তবে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে থাকবে তাও হিসাব করি। তাহলে আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, তাহলে প্রত্যেক মিনিটে সে কতটা নামছে। আবার বলছে ওই লিফটটি যদি তবে ছ মিনিট লিফটটি ছ মিনিটে কত মিটার নিচে থাকবে দেখি। তাহলে আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, আট মিনিটে আট মিনিটে আট মিনিটে যায় ছ মিটার চব্বিশ মিটার নিচে, তাহলে ছ মিনিটে যায় সমান সমান কী হবে চব্বিশ বাই আট গুণ ছয়, তাহলে আট তিনে চব্বিশ মানে আঠেরো ফুট, আঠেরো মিটার নিচে যাবে, আঠেরো মিটার নিচে। আমরা এটাকে একই নিয়মে করলাম কিন্তু ডাইরেক্টলি করে নিলাম, সরাসরি করে নিয়েছি, এখানে এক দিয়ে আর বার করিনি, তো সেই কারণে চব্বিশ বাই আট ইন্টু ছয় করে নিয়েছি। এবার দেখো বলেছে কি তাহলে ছ মিনিটে কতটা কত মিটার নিচে থাকবে, ছ মিটারে সে দেখা যাবে আঠেরো মিটার নিচে থাকবে। কিন্তু এখানে বলেছে ওই লিফটটি যদি ভূমির দশ মিটার উপর থেকে নিচে নামতে শুরু করে তবে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে থাকবে হিসাব করি। তাহলে সত্তর মিনিটে যায় সমান সমান চব্বিশ বাই আট গুণ সত্তর, এটা হবে। তাহলে আট তিনে হবে চব্বিশ, তিন সাতে হবে একুশ, দুশো দশ মিটার। তাহলে দুশো দশ মিটার সে নিচে যাবে টোটাল, কিন্তু ভূমির কতটা উপরে ছিল, দশ মিটার উপরে ছিল। এখন এখানে ধরো ছিল, এটা হলো ভূমি, তার মানে ভূমি থেকে এটা হলো দশ, আর এখান থেকে এই সমগ্র অংশটা যাচ্ছে সেটা হলো কি না দুশো দশ, এটা হলো এই অংশটা হলো দুশো দশ, দুশো দশ, তার মধ্যে এটা হলো কত না দশ মিটার, এটা দশ মিটার, আর এটা সম্পূর্ণটা হলো দুশো দশ মিটার। তাহলে আমরা যদি পাই তাহলে কতটা নিচে যাচ্ছে, তাহলে অতএব অতএব এখানে চাওয়া হয়েছে কি তাহলে ভূমির কতটা নিচে থাকবে, অতএব সত্তর মিনিট পর সত্তর মিনিট পর লিফটটি লিফটটি দুশো দশ মাইনাস দশ মিটার সমান দুশো মিটার নিচে থাকবে, নিচে থাকবে। তো এই হলো আমাদের আজকের পর্বের প্রথম যে দুটো প্রশ্ন তার সমাধান, অর্থাৎ দুটো দাগের দুটো প্রশ্ন তার সমাধান তুলে তুলে ধরলাম। এবার আমরা চলে যাব ছয়ের দাগের প্রশ্নে, সেখানে রয়েছে মোট আটটা প্রশ্ন, মোট এই পর্বে কুড়িটি প্রশ্ন আছে, তার সমাধান করব। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলোর সমাধান তোমরা দেখে নাও, আর অবশ্যই চ্যানেলটিকে সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার আমরা চলে যাব পরের, দেখো ছয়ের দাগের প্রশ্ন। এবার ছয়ের দাগের প্রশ্নে বলেছে নিচের ফাঁকা ঘর পূরণ করি। তো নিচের ফাঁকা ঘর পূরণ করি, দেখা এক দাগের প্রশ্ন, এখানে রয়েছে মাইনাস ষোলো ভাজিত মাইনাস দুই যোগ এখানে আছে শূন্যস্থান, তারপর আছে সমান মাইনাস ওয়ান, এটা আছে। তো আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে, অর্থাৎ সমাধান এখানে দেওয়া আছে। এখানে কত যোগ করলে মাইনাস ওয়ান আসবে, তার আগে এই সরল অঙ্কটা আমাদের সমাধান করতে হবে। তো সমাধান করার আগে এই অংশটাকে যদি আমরা সমানের এটা কোন দিকে আছে না ডান দিকে আছে, একে এখানে নিয়ে চলে আসছি, তাহলে এখানে আমরা সমান দেবো না, এখানে বা অর অথবা এসব লিখবো, অর্থাৎ এটা আমরা সমাধানের মতো করে সমাধান করব। তাহলে এখানে হবে মাইনাস ষোলো ভাজিত মাইনাস দুই যোগ আছে এখানে, এটা আমরা লিখছি না, অর্থাৎ এই শূন্যস্থানটায় কত সেটা বার করবো। তো সেই জন্য এখানে লিখবো কত এটা না এটা মাইনাস ওয়ান, এধারে চলে এলে সাইড চেঞ্জ করছে, তার মানে সাইন চেঞ্জ হবে, এটা হবে প্লাস ওয়ান সমান সমান এখন এখানে আমাদের এই শূন্যস্থান, শূন্যস্থানটা আমরা ওখানে নিয়ে চলে গেলাম। এই শূন্যস্থানটা ওখানে গেলে এটা হবে কি না মাইনাস, মাইনাস হবে, যেহেতু এখানে প্লাস ছিল শূন্যস্থান। বা মাইনাস ষোলোকে যদি মাইনাস দুই দিয়ে ভাগ করি তাহলে দুই আটটে ষোলো, এটা হবে আট যোগ এক, তাহলে আট যোগ এক সমান সমান এখানে কি হবে না মাইনাস, এখানে শূন্যস্থান আছে, তাহলে আট আর একে হয় নয়, তার মানে এটা হচ্ছে কত, অতএব এটা হবে নয়, এটা প্লাস নয়, তাহলে এখানে মাইনাস হলে এখানে ভিতরে কি হবে না এখানে হবে সমান সমান এই ঘরের ভিতরে থাকবে এটা মাইনাস নয়, তাহলে মাইনাস নয় এই মাইনাস নয়, তবে পরে হবে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এটা হলো কি না প্লাস নয়, তাহলে এটা মাইনাসে মাইনাসে হবে প্লাস নয়, তাহলে এই শূন্যস্থানটাতে কি বসতো না এখানে বসতো মাইনাস নয়, তাহলে এটা হবে উত্তর হবে মাইনাস নয়, তাহলে এটা পেলাম কত না এটা হলো প্লাস নয়, তাহলে এখানে পেয়েছি, তাহলে নয় সমান হলো এখানে এইভাবে এটা এই শূন্যস্থানটা ভর হবে মাইনাস নয় দিয়ে, তাহলে এখানে বসবে মাইনাস নয়। এটাকে এবারে মুছে নিতে পারো এই অংশটাকে এভাবে। এবার দুইয়ের দাগের প্রশ্ন, তাহলে দুইয়ের দাগের প্রশ্নে পেলাম, তাহলে এখানে উত্তর পেলাম কি না এখানে উত্তরটা হবে আমাদের মাইনাস নয়, এটা হয়ে গেল। এবার দুইয়ের দাগে রয়েছে কুড়ি মাইনাস পঞ্চাশ যোগ এখানে শূন্যস্থান আছে, তারপর রয়েছে সমান মাইনাস ওয়ান। এবার দেখো এখানে পঞ্চাশ আছে, কুড়ি থেকে পঞ্চাশ বিয়োগ, তার মানে হলো এটা মাইনাস তিরিশ যোগ এই শূন্যস্থানে কি এমন সংখ্যা বসাবো যাতে করে সমান সমান হবে মাইনাস এক হবে। তাহলে এই শূন্যস্থানে এখানে কি বসবে না এখানে, তাহলে এখানে আছে মাইনাস আর এটা আছে কি প্লাস, প্লাসে মাইনাসে এখানে হচ্ছে মাইনাস, তাহলে এখানে প্লাস আছে প্লাস থাক, এখানে যেটা হবে তাহলে তিরিশ থেকে আমরা কি করব না উনতিরিশ বিয়োগ করে দেবো, অর্থাৎ এখান থেকে বিয়োগ করছি এই তিরিশ থেকে, তাহলে মাইনাসে প্লাসে এখানে মাইনাসে মাইনাসে এই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেছে। এবার তার মানে তিরিশ থেকে আমরা এই মাইনাস এক বিয়োগ করে নিলাম, তাহলে তিরিশ থেকে যদি এক চলে যায় তাহলে থাকে উনতিরিশ, এটা হবে উনতিরিশ, ওই শূন্যস্থানটিতে বসবে উনতিরিশ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে কি বলেছে, এখানে রয়েছে একচল্লিশ গুণ মাইনাস পাঁচ যোগ শূন্যস্থান শূন্যস্থান সমান সমান মাইনাস তিন, মাইনাস তিন। তো এখানে এটা গুণ আছে, তার সঙ্গে যোগ করলে তবে হবে মাইনাস তিন, তাহলে এটা হবে পাঁচ একে পাঁচ আর এটা পাঁচ চারে কুড়ি, তাহলে কত পাচ্ছি না দুশো পাঁচ, এটা মাইনাস দুশো পাঁচের সঙ্গে কত যোগ করলে মাইনাস দুশো পাঁচের সঙ্গে কত যোগ করলে মাইনাস তিন হবে। তাহলে এই দুশো পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করে নিই, তাহলে দুশো পাঁচ থেকে যদি তিন চলে যায়, যেহেতু এখানে মাইনাস ওখানেও মাইনাস আছে, তাহলে এখানে প্লাসই থাকবে। তাহলে দুশো পাঁচ থেকে যদি তিন চলে যায় তার মানে দুশো দুই, অর্থাৎ এটাকে এটাকে গুণ করলে কত হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, দুশো পাঁচ, দুশো পাঁচ মাইনাস তার থেকে দুশো দুই চলে গেলে থাকবে কি না মাইনাস থ্রি, হয়ে গেল। এবারে আমরা এখানে চলে আসবো চারের দাগের প্রশ্নে। চারের দাগের প্রশ্নে রয়েছে কি minus nine minus nine into minus three into এখানে আছে শূন্য স্থান সমান সমান আছে এখানে মাইনাস একাশি। এবার মাইনাস নয়কে মাইনাস তিন দিয়ে যদি গুণ করি তাহলে হবে প্লাস সাতাশ। এবার তার সঙ্গে কত গুণ করলে হবে একাশি, মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেছে, এটা মাইনাস হচ্ছে, তাহলে এখানে হবে মাইনাস। এবার সাতাশ তিনে হয় একাশি, তাহলে হবে এটা তিন। তাহলে মাইনাস নাইনের সঙ্গে minus three into minus three যদি গুণ করি তবেই হবে মাইনাস একাশি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নে বলেছে মাইনাস পনেরো, মাইনাস পনেরো আছে ভাজিত মাইনাস পাঁচ আছে মাইনাস এখানে শূন্যস্থান, তারপরে রয়েছে মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে মাইনাস ওয়ান। অর্থাৎ এই মাইনাস পনেরোকে প্রথমে মাইনাস পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে কি হয় না সেটা হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে পাঁচ তিনে পনেরো, অর্থাৎ তিন হবে। এটা ভাগ করে পাবো আমরা তিন, তাহলে তিন থেকে এখন বিয়োগ হবে কত, বিয়োগ করলে পাবো আমরা কত না এক পাবো। তাহলে এখানে মাইনাস এক পাবো যেহেতু বলেছে, তাহলে তিনের সঙ্গে এই মাইনাস এক যোগ করে নিলে হবে চার, তাহলে তিন আর একে চার, এটা হবে তার মানে চার। তার মানে এখানে পেলাম কি না এটা পাচ্ছি আমরা তিন, তিন মাইনাস চার সমান সমান হবে মাইনাস এক। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে রয়েছে মাইনাস আঠেরো ভাজিত বন্ধনী মানে শূন্যস্থান যোগ তিন, তাহলে এখানে আছে মাইনাস আঠেরো ভাজিত এখানে আছে শূন্যস্থান যোগ তিন সমান সমান মাইনাস ছয়, এটা আছে। তাহলে তার মানে মাইনাস আঠেরোকে কত দিয়ে ভাগ করে তার সঙ্গে তিন যোগ করলে মাইনাস ছয় হবে। এখন এই তিনটাকে যদি আমরা এই সমানের বাঁ দিকে না রেখে ডান দিকে করে দিতাম তাহলে মাইনাস তিন প্লাস তিন মাইনাস তিন হয়ে যেত, অর্থাৎ এই সিক্স হয়ে যেত মাইনাস নাইন টোটাল। এখন এটা তার মানে মাইনাস নাইন যদি ধরি এখন, তাহলে এই মাইনাস আঠেরোকে কত দিয়ে ভাগ করলে মাইনাস নাইন হবে, তার মানে এটাকে টু দিয়ে ভাগ হবে, অর্থাৎ দুই নয় আঠেরো হয়, আর এখানে মাইনাস আছে ওখানে সে মাইনাস চলে আসবে। তাহলে মাইনাস আঠেরোকে দুই দিয়ে ভাগ করলাম হবে মাইনাস নয়, তার সঙ্গে যদি তিন যোগ করি তাহলে হবে মাইনাস সিক্স, মাইনাস সিক্স চলে আসছে। তাহলে এই গেল আমাদের ছয়ের দাগের প্রশ্ন। এবার দেখো সাতের দাগের প্রশ্ন।
সাতের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না শূন্যস্থান আছে, তারপরে রয়েছে ভাজিত চার বিয়োগ দুই সমান সমান এখানে আছে মাইনাস সাত, এটা দেওয়া আছে। তাহলে কোনোটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করে তার থেকে দুই বিয়োগ করলে তবে হবে মাইনাস সাত। তাহলে আমরা যদি এই শূন্যস্থানটা বার করার জন্য প্রথমে মাইনাস দুইকে আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই, তাহলে এটা হয়ে যাবে প্লাস টু, মানে সেভেন মাইনাস সেভেন থেকে প্লাস টু, তার মানে কত হবে না মাইনাস ফাইভ, এটা হবে মাইনাস ফাইভ। তাহলে কত দিয়ে ভাগ করলে, এখানে চার দিয়ে ভাগ করলে কত সংখ্যাটাকে, তাহলে পাঁচ চারে কুড়ি, এটা যদি গুণ করে নিই তখন পাঁচ চারে কুড়ি, মাইনাস কুড়ি হবে। অর্থাৎ মাইনাস কুড়িকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে হবে মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ থেকে মাইনাস পাঁচের সঙ্গে মাইনাস দুই সমান হবে মাইনাস সাত। এই গেল সাতের দাগের। এবার এই তিনের দাগের মানে এই পর্বের তৃতীয় অর্থাৎ দাগ অর্থাৎ ছয়ের দাগের শেষ প্রশ্ন, সেটাতে রয়েছে কি, এখানে আছে শূন্যস্থান প্রথমে ইন্টু মাইনাস ওয়ান রয়েছে প্লাস রয়েছে নাইন ইকুয়াল টু জিরো সমান সমান হবে জিরো। তাহলে এই শূন্যস্থানের সঙ্গে মাইনাস ওয়ানের গুণ করলে এবং নয় যোগ করলে তবে শূন্য পাবো। তাহলে এই প্লাস নয়কে যদি আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে হবে এটা মাইনাস নয়, তাহলে এটা মাইনাস নয় হয়ে গেল। এখন এই মাইনাস একের সঙ্গে কত গুণ করলে তাহলে এটা মাইনাস নয় হবে, তার মানে এখানে আমরা শুধু নয় করতে পারি। তাহলে মাইনাস নয়, নয়কে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হবে মাইনাস নয়, আর এটা প্লাস নয়, তাহলে প্লাস নয় মাইনাস নয় জিরো হয়ে যাবে। তো এই ছিল আমাদের যে প্রশ্নগুলো আমরা সংক্ষেপে মূলত করে দিলাম মুখে বলে বলে এবং তার পাশাপাশি প্রথমে প্রশ্নটার সমাধান দেখিয়ে দিয়ে। তো তোমরা সেভাবে সমাধানের দিয়ে বা সমাধানের মাধ্যমে সমাধান করতে পারো বা সরল আকারেও মুখে মুখে করে সমাধান করতে পারো। তো এই গেল আমাদের আজকের পর্বের যে চারটি দাগ, তার মধ্যে তিনটি দাগের মোট দশটি প্রশ্নের উত্তর আমরা করে দিয়েছি। এবার আরও একটি দাগ রয়েছে যার মান নির্ণয় করতে হবে, সেটাই নয়ের দাগের। তো সেই প্রশ্নগুলিরও সমাধান করে দেবো, সেই দশটি প্রশ্নের সমাধান একসঙ্গে। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি দশটি প্রশ্নের সংক্ষিপ্ত ধর্মী, অতি সংক্ষিপ্ত ধর্মী দশটি প্রশ্নের সমাধান দেখে নাও। নয়ের দাগের নয়ের দাগে বলেছে মান নির্ণয় করি। তো এখানে দশটা প্রশ্ন রয়েছে, দেখো এই দশটি প্রশ্নের সমাধান। একের দাগে রয়েছে মাইনাস একশো পঁচিশ ভাজিত পাঁচ। কীভাবে এর সমাধান করব না, এই একশো পঁচিশকে তার মানে পাঁচ দিয়ে ভাগ করব। তো আমরা এভাবেও লিখতে পারি মাইনাস একশো পঁচিশ বাই পাঁচ। এবার কাটাকুটি ছলে বা ভাগ করেও করতে পারো। একশো পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ পঁচিশে হবে একশো পঁচিশ, এখন এই মাইনাসটা এখানে বসে যাবে। এভাবে করতে পারো, আবার সরাসরিও করতে পারো। পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এখানে মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। তো ঠিক সেইভাবে দ্বিতীয় প্রশ্নের দেখো সমাধান। দ্বিতীয় প্রশ্নে বলছে একশো মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ ভাজিত আছে ছয়, তাহলে ছয় দিয়ে ভাগ দেবো, এখানে রয়েছে মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ছয় দিয়ে ভাগ করলে ছয় দিয়ে হবে বারো, দুই থাকে চব্বিশ, ছয় চারে চব্বিশ, তার মানে এটা উত্তর হবে মাইনাস চব্বিশ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে রয়েছে মাইনাস উনপঞ্চাশ ভাজিত সাত, এই মাইনাস উনপঞ্চাশকে সাত দিয়ে আমাদের ভাগ দিতে হবে, সমান সমান কি হবে না সাত সাতে হবে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে মাইনাস সাত হবে, এখানে মাইনাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস, তাহলে মাইনাস সাত। এবার দেখো চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে রয়েছে কি দুশো পঁচিশ, দুশো পঁচিশ ভাজিত মাইনাস তিন, এটা আছে। তাহলে আমরা তিন দিয়ে যদি ভাগ করি, এখন মাইনাস আছে এটা, তাহলে সমান দিয়ে প্রথমে মাইনাসটা বসিয়ে নিলাম, মাইনাসে প্লাসে মাইনাস। এবার তিন দিয়ে ভাগ করলে তিন সাতে হবে একুশ, এক থাকবে বাড়তি, আর তার পিঠে পাঁচ বসছে, তাহলে পনেরো, তিন পাঁচে হবে পনেরো, তার মানে ভাগফল হবে মাইনাস পঁচাত্তর। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে বলছে একশো উনসত্তর, একশো উনসত্তর ভাজিত মাইনাস তেরো, মাইনাস তেরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে সমান দিলাম, মাইনাস আছে এখানে কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে তাহলে হবে মাইনাস। এবার একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করলে কি হবে, তেরো তেরো একশো উনসত্তর, এটা হবে তেরো, তেরো। এবার ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্নে কি আছে, ছয়ের দাগের প্রশ্নে আছে একশো ভাজিত, একশো ভাজিত মাইনাস পাঁচ, একশো ভাজিত মাইনাস পাঁচ, তাহলে কি হবে, এই একশোকে যদি মাইনাস পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হবে মাইনাসে প্লাসে হবে মাইনাস, পাঁচ কুড়ি হবে শ, অর্থাৎ মাইনাস কুড়ি। এবার সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে বলছে মাইনাস একাশি ভাজিত মাইনাস নয়, মাইনাস একাশিকে মাইনাস নয় দিয়ে আমরা ভাগ করব, সমান সমান কী হবে, এখানে মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস। এবার একাশিকে নয় দিয়ে ভাগ করলে হবে নয় নয় একাশি, তার মানে মাইনাস একাশিকে মাইনাস নয় দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো আমরা প্লাস নয়। এবার দেখো আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে রয়েছে কি না এখানে রয়েছে মাইনাস একশো পঞ্চাশ, মাইনাস একশো পঞ্চাশ ভাজিত এখানে আছে মাইনাস পাঁচ, তাহলে এখানে রয়েছে মাইনাস এখানেও মাইনাস, অর্থাৎ এখানে ভাজ্য এবং ভাজক উভয়ই রয়েছে মাইনাস, তাই এখানে কি হবে এটা হবে প্লাস। এখন একশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ তিনে পনেরো আর শূন্য বসে গেল, তার মানে তিরিশ হবে, প্লাস তিরিশ। এবার নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্নে বলেছে মাইনাস একশো একুশ, মাইনাস একশো একুশ ভাজিত এখানে রয়েছে মাইনাস এগারো, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস প্রথমে। এবার একশো একুশকে এগারোতে যদি ভাগ করি তাহলে এগারো এগারো একশো একুশ, অর্থাৎ এখানে হবে এগারো। এবার দেখো দশের দাগের, অর্থাৎ আমাদের এই পর্বের শেষ প্রশ্ন কি আছে এখানে না মাইনাস দুশো পঁচাত্তর ভাজিত মাইনাস পঁচিশ, এটা আছে, সমান দিলাম। তাহলে কি হবে না, এখানে মাইনাস, এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস। এবার এই দুশো পঁচাত্তরকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে কি হবে, পঁচিশ একে পঁচিশ, দুই পঁচিশ একে পঁচিশ, মানে হবে এগারো, তাহলে প্লাস এগারো। তো এই হলো আজকের পর্বের কুড়িটি ছোট বড় মিলে মোট যে প্রশ্ন ছিল চারটি দাগের কুড়িটি প্রশ্নের সমাধান আমরা আজকের পর্বে তুলে ধরলাম। তো এরকমই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, অর্থাৎ নিজে করে যে প্রশ্নগুলো আছে তা আমরা আমাদের বইয়েতে এবং সেই সঙ্গে সঙ্গে খাতায় তোমাদের সমাধান করে দেবো আগামী পর্বগুলিতে। তো সেখানেও তোমরা লক্ষ্য রাখবে এই বিশ্বাস রেখে, এবং চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবে এই ভরসায় আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।